অন্নদা একাদশীর কথা এই ভাদ্রপতি কৃষ্ণাপক্ষিয়া অন্নদা একাদশীর মাহাত্ম পুরাণে বর্ণনা করা হয়েছে মহারাজ যুধিষ্ঠির বললেন হে কৃষ্ণ ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম কি তা শুনতে আমি অত্যন্ত আগ্রহী শ্রীকৃষ্ণ বললেন হে রাজুন আমি স্বর বিস্তারে এই একাদশীর কথা বর্ণনা করছি আপনি একাগ্র চিত্রে শ্রবণ করুন ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম অন্নদা একাদশী এই তিথি সর্বপাপ বিনাশিনী যিনি শ্রীহরির অর্চনে এই ব্রত পালন করেন তিনি সর্বপাপ মুক্ত হন এমন কি এই ব্রতের নাম শ্রবণেই রাশি রাশি পাপ বিদুরিত হয়ে যায় এই ব্রত প্রসঙ্গে একটি পৌরাণিক ইতিহাস আছে প্রাচীনকালে হরিশ্চন্দ্র নামে এক নিষ্ঠাপরায়ণ সত্যবাদী চক্রবর্তী রাজা ছিলেন পূর্বকর্ম ফল ও প্রতিজ্ঞার সত্যতা রক্ষায় তিনি রাজ্যভ্রষ্ট হন অবস্থা এমন হল যে তিনি নিজের স্ত্রী ও পুত্র অবশেষে নিজেকেও পর্যন্ত বিক্রি করতে বাধ্য হলেন হে রাজেন্দ্র এই পূর্ণবান রাজা চণ্ডালের দাসত্ব স্বীকার করেও শর্ত রক্ষার্থে দৃঢ় নিষ্ঠা প্রদর্শন করেছিলেন তিনি শ্মশানে মৃত ব্যক্তির বস্ত্র কর রূপে গ্রহণ করতেন এইভাবে বহু বছর কেটে গেল দক্ষসাগরে নিমজ্জিত হয়ে কি করি কোথায় যাই কীভাবে এই দুর্দশা থেকে উদ্ধার পাই এই চিন্তায় দিন রাত্রি তিনি বিভোর হলেন সময় দৈবক্রমে পরদুঃখ দুঃখ দুঃখী গৌতম ঋষি রাজার কাছে এলেন রাজা মণিকে দর্শন করে ভক্তি সহকারে প্রণাম করলেন করজোড়ে তার সামনে দাঁড়িয়ে একে একে নিজের সমস্ত কথা জানালেন রাজার দুঃখের কথা শুনে মণিবর বিস্ময়াপন্ন হলেন অত্যন্ত ব্যথিত হয়ে তিনি বললেন হে রাজন ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের একাদশী অন্নদা নামে জগতে প্রসিদ্ধ আপনি এই ব্রত পালন করুন এই ব্রতর প্রভাবে আপনার সমস্ত পাপ বিনষ্ট হবে আপনার ভাগ্যবশত আগামী সাত দিন পর এই তিথির আবির্ভাব হবে ওই দিন উপবাস থেকে রাত্রি জাগরণ করবেন এই ব্রত পালনে আপনার সমস্ত পাপ ক্ষয় হবে এ রাজন আপনার পূর্ণ প্রভাবে আমি এখানে এসেছি জানবেন এই কথা বলে গৌতম ঋষি অন্তর্হিত হলেন ঋষিবরের উপদেশ মতো তিনি শ্রদ্ধা সহকারে এই ব্রত পালন করলেন তার ফলে সমস্ত পাপ দূর হলো হে মহারাজ এই ব্রতের প্রভাব শ্রবণ করুন যথাবিধি এই ব্রত পালনে বহু বছরের দুঃখভোগের অবসান হয় ব্রতের প্রভাবে রাজা হরিশ্চন্দ্রের সকল দুঃখ সমাপ্ত হল পুনরায় তিনি স্ত্রীকে ফিরে পেলেন এবং তার মৃত পুত্রও জীবিত হল আকাশ থেকে দেবগণ দ্বন্দুবিবাদ ও পুষ্প বর্ষণ করতে লাগলেন নিষ্কণ্টক রাজ্য সুখ ভোগ করে অবশেষে আত্মীয় স্বজন ও নগরবাসী সহ স্বর্গে গ্রমণ করলেন যে মানুষ নিষ্ঠা সহকারে এই ব্রত পালন করেন তিনি শ্রী চরণে ভক্তি লাভ করে অবশেষে দিব্যধামে গ্রমন করেন এই ব্রতের পাঠ ও শ্রবণে অশ্বমেধ যজ্ঞের ফল লাভ হয় অন্নদা একাদশীর ব্রত মাহাত্ম সমাপ্ত হল আপনারা সকলেই ভালো থাকবেন সুস্থ থাকবেন নমস্কার